ভগবান বলছেন, ধ্যায়তে বিষয়ং পুংস সংগাত সঞ্জায়তে কামত কামত ক্রোধোভিজায়তে ক্রোধ ভবতি সম্মোহ সম্মোহ বুদ্ধিভ্রমশাৎ বুদ্ধিভ্রমশাৎ বুদ্ধিনাশাৎ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। ভগবান বললেন, যার বুদ্ধি নাশ হয় তার বিনাশ হয়। সকলে ধ্যান দিয়ে শুনুন, যার বুদ্ধি নাশ হয় সেই মানুষের বিনাশ ঘটে। বলছেন ভগবান, বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। এবং শাস্ত্রে, গীতা শাস্ত্রে, সার্বভৌম শাস্ত্রে বলেছেন যে মানুষের শরীরের থেকে শ্রেষ্ঠ হল ইন্দ্রিয়। এই প্রপঞ্চময় আমাদের যে জড় শরীর, এই শরীরের থেকে শ্রেষ্ঠ হল ইন্দ্রিয় এবং ইন্দ্রিয়ের থেকে শ্রেষ্ঠ হল মন, আর মনের থেকে শ্রেষ্ঠ যিনি তিনি হলেন বুদ্ধি। তত সুযুক্তনাং ভজতাম প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগম। বুদ্ধি কোন সুউচ্চ স্তরে, ভগবান বলছেন আগে আমার সাথে যুক্ত হও, প্রদান করব। আর যথার্থ বিচার বিবেক বুদ্ধি যদি থাকে তবে সেই মানুষ এই মোহমায়া সংসার থেকে, প্রবৃত্তি সংসার থেকে নিবৃত্তি বা প্রেমভক্তি লাভ করে ভগবত কৃপা লাভ করে ধন্য। কন্যাকে আমি আপনার চরণে সমর্পণ করলাম। তো ভীষ্মদেব চিরকুমার, তিনি চিরব্রহ্মচারী, পিতামহ, তিনি কন্যা কোথায় পাবেন? বিবাহও তো করেননি, সংসার স্ত্রী পরিগ্রহ করেননি। কিন্তু ভীষ্ম বললেন, আমার বুদ্ধিরূপ মতিকে আমি আপনার চরণে সমর্পণ করলাম, বুদ্ধিরূপ কন্যাকে। তো এই বুদ্ধি সম্পর্কে আজকে আমরা একটু জানব যে দেখুন, এই বুদ্ধি যদি নির্মল হয় সেই মানুষই এই জন্ম মৃত্যু জরাব্যাধি হতে আর শুদ্ধ প্রেম ভক্তি লাভ করে চিরদিন এই জন্ম মৃত্যু চক্র থেকে নিষ্কৃতি পায়। আর বুদ্ধির মধ্যে যদি মলিনতা আসে, বুদ্ধি যদি মলিন হয়, তবে সে মানুষের পতন হয়। ভগবান বললেন বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। তো এখন এই বুদ্ধি আমাদের মলিন হয় কখন? বুদ্ধি যথার্থ নির্মলতা হারিয়ে, শুদ্ধতা হারিয়ে মলিন হয় কখন? তো লক্ষ্য করুন, বুদ্ধির মলিনতার একমাত্র কারণ, বুদ্ধি যথার্থরূপে শাস্ত্রীয়ভাবে ক্রিয়া না করার একমাত্র কারণ, সংসারে ভগবান শ্রীগুরু ভজন ব্যতীত যদি কারো প্রতি অতিরিক্ত আসক্তি থাকে।
খুব মার্মিক কথা, সংসারে যদি কারো প্রতি প্রবল আসক্তি থাকে, ওই আসক্তি বা মমতার কারণে বুদ্ধি ভ্রষ্ট হয়। যদি কারো প্রতি অত্যাধিক মমতা সংসারে থাকে, তখন তার বুদ্ধি ভ্রষ্ট হয়, বুদ্ধির নির্মলতা হারিয়ে ফেলে, বুদ্ধি মলিন হয়। তার সবথেকে বড় মান প্রমাণে দিয়েছেন মহাভারত এবং রামায়ণে। একটি হলো মহাসতী কৈকেয়ীর চরিত্রে, আর একটি হলো মহাভারতে গান্ধারীর চরিত্রে, সতী গান্ধারীর চরিত্রে। যে মমতা বুদ্ধিকে কিভাবে বিপদগ্রস্ত করে, বুদ্ধির কিভাবে মলিনতা এনে দেয়, খুব ধীর এবং ধ্যানস্থ হয়ে শ্রবণ করুন। দেখুন, কোথাও হয়তো সন্ধ্যায় কোনো যোগ এসেছে, স্নানের যোগ, যে যোগে স্নান করলে মানুষ পবিত্র হয়, পাপ মুক্ত হয়। তো আপনি নদীতে বা সেই যোগে স্নানে গেছেন, স্নানে গিয়ে দেখছেন যে সেই নদীতে স্নানের জন্য পাকা সিঁড়ি দেওয়া। তো তখন তো আরো সুবিধা হলো, সিঁড়ি বেয়ে নামবেন। কিন্তু অসুবিধা একটা আছে, যে জলে, যে নদীতে যোগে স্নান করতে এসছেন, ওই নদীর জল শেষ সিঁড়িতে জমতে জমতে জল থেকে কায়া হয়। দেখবেন জলের উপরে জলের উপরে একটা কায়া পড়ে, ফেনার মতো, পদ্মার মতো কায়া পড়ে। ওই কায়াটা সিঁড়িতে যদি বহুদিন ধরে ওখানে জমাট বাঁধা থাকে, তবে আপনি পুণ্যের জন্য, পাবনের জন্য যোগে স্নান করতে গিয়ে ওই কায়ারূপ সিঁড়িতে পা দিয়ে আপনার হাত পা ভেঙে যেতে পারে, আপনি ক্ষতবিক্ষত হয়ে যেতে পারেন। তো জল থেকেই তো কায়াটা জন্মায়, কায়া অন্য থেকে আসে না। তেমন আমাদের বুদ্ধিটা যখন মমতা আসে কারো প্রতি, অতিরিক্ত মমতা সংসারে বস্তু ব্যক্তির ওপরে, তখন ওই কায়া যেমন সিঁড়ির ওপরে হাত পা ভাঙে, অতিরিক্ত মমতা মানুষের হাত পা ভাঙবে কি করে? দশরথের তো প্রাণই ভেঙে গেল। দশরথের হাত পা ভাঙেনি, তার প্রাণটাই চলে গেল। কি কারণে? মমতার কারণে। দেখুন, কৈকেয়ী ছিলেন সতী শিরোমণি, কৈকেয়ী ছিলেন অত্যন্ত বুদ্ধিমতী, কৈকেয়ী ছিলেন সব কিছুতেই তার দূরদর্শিতা ছিল। এই জন্য যুদ্ধক্ষেত্রে বহুবার তিনি দশরথকে শত্রুর কবল থেকে উদ্ধার করেছেন। একবার তো রথের চাকা খুলে গেল, কৈকেয়ী তা রক্ষা করলেন, বাণ ধরলেন। আর এই জন্য তিন রানীদের মধ্যে সুমিত্রা, কৌশল্যা আর কৈকেয়ীর মধ্যে অন্যতম বুদ্ধিমতী, অন্যতম শ্রেষ্ঠা এবং সতী ছিলেন কৈকেয়ী। বলা ভালো, কৌশল্যা যতটুকু রামকে ভালোবাসতেন, ঠিক ততটুকুই কৈকেয়ী তার থেকে অধিক ভালোবাসতেন। রাম তো কৈকেয়ীর কাছেই থাকতেন প্রায়।
এখন এত বড় সতী, এত বড় বুদ্ধিমতী, এবং তার সুবুদ্ধি ছিল রাম রাজা হবে, এই জন্য তিনি কি করেছিলেন, মালা গাচ্ছিলেন, তিনি আনন্দ করছিলেন। কিন্তু মন্থরা তার বুদ্ধিটা, তার নির্মলতা, বুদ্ধির যে নির্মলতা হারিয়ে দিল। নিশ্চয় শুনছেন এবং খুব মার্মিক কথা। এসে কি বলল, পেটে না ধরলে সে কি সন্তান হয়? মন্ত্রী বলছে গর্ভ থেকে, গর্ভ ধারণ না করে গর্ভ থেকে যে জাত হয় সেই তো সন্তান। যতই রাম রাম করো, রামকে তো তুমি পেটে ধরনি, পেটে ধরেছ ভরতকে। তা তোমার নিজের সন্তানের মঙ্গল একবারও ভাবছো না? এই যে কুসঙ্গে মন্থরা তখন কি করে দিল, তার বুদ্ধিটার মধ্যে যেটা নির্মল ছিল, রামকেই তিনি ভালোবাসতেন পুত্রের মতো, রামকে বরণ করবেন বলে মালা গাচ্ছে, কিন্তু মন্থরা তার বুদ্ধির মধ্যে মলিনতা এনে দিল।
মলিনতা এনে দেয়
বুদ্ধি মলিন হয় কখন? মমতার কারণে।
কুসঙ্গ
আর কৈকেয়ীর মমতা ভরতের প্রতি চলে গেল, রামের প্রতি না গিয়ে।
ভরত
নিশ্চয় বোঝা যাচ্ছে সংসারে যদি অতিরিক্ত মমতা কারো প্রতি থাকে তখন আপনার বুদ্ধির মলিনতা আসবেই। এই জন্য ভগবান ছাড়া, শ্রী গুরুদেব ছাড়া সংসারে কারো প্রতি অতিরিক্ত মমতা আনতে নেই। দেখুন, এই কথাগুলি সাধারণ নয়, আমাদের জীবনে প্রতি মুহূর্তে এটা প্রয়োজনীয় কথা, জীবনকে তার লক্ষ্যে পৌঁছে দেবে। তো ভরতের প্রতি মমতা এনে দিল যে পেটের ছেলে, আর রাম পেটের ছেলে না। বুদ্ধির যেই মলিনতা এনে দিল, আর তাতে দশরথ কি করতে গেল, দশরথ মনে করেছিল আমার জীবনে এর থেকে বড় শুভ দিনের যোগ আর নেই। বশিষ্ঠদেব তিথি দেখেছেন, আমার রঘুপতি রাম আজকে রাজা হবে, অযোধ্যার সিংহাসনে বসবে, এর থেকে বড় তিথি দশরথের জীবনে আছে? কিন্তু ওই যে নদীর যোগে স্নান করতে গিয়ে যদি সিঁড়ির ওপরে জলের কায়া পা ফসকে যায় তখন হাত পা ভাঙে, আর দশরথের ভাঙলো প্রাণ, শুধু হাত পা না। ওই কৈকেয়ীর প্রতি অতিরিক্ত মমতার থেকে বর দিতে চেয়েছিলেন যে দুটো বর দেবে। বারবার কিন্তু আমাদের রামায়ণ শিক্ষা দিচ্ছে যে অতিরিক্ত তোমার মমতা যদি থাকে তাহলে তোমার বুদ্ধি সেখানে আর শুদ্ধতা থাকবে না। এবং লক্ষ্য করুন তার দ্বারাই সব। আচ্ছা, মাখন তো উৎকৃষ্ট, মাখন দিয়ে প্রদীপ জ্বালানো যাবে? মাখন দিয়ে প্রদীপ জ্বালানো যাবে? উৎকৃষ্ট, কারণ মাখনে স্নেহ পদার্থ থাকে, মাখন জড়িয়ে যায় না হাতে ধরলে। তো মাখনে যদি তাপ দেন তখন দধিযুক্ত স্নেহ বস্তুটা আর তাপ দিলে ওটা চলে যাওয়ার পরে তখন ওটা ঘি হয়, আর ঘি কিন্তু হোমে দেওয়া যাবে বা প্রদীপে জাল দেওয়া যাবে। এখন এই মমতারও মাখন যতদিন আছে ততদিন জ্ঞানের প্রদীপ কি মর্মান্তিক কথা! দেখুন, মাখন থেকেই তো ঘি হয়, কিন্তু মাখন জ্বলে না কেন প্রদীপে? কারণ মাখনের মধ্যে তখন স্নেহ থেকে যায়। তো মানুষের মধ্যে যখন অতিরিক্ত কারো প্রতি মমতা থাকে, তখন তার জ্ঞানের প্রদীপ ওই মমতায় সে অন্ধ হয়ে যায়, মমতায় সে পা স্লিপ করে পড়ে না, জীবনই ধ্বংস করে দেয়। এটা চাকিয়ে দেখুন চারিদিকে। এগুলো সংসারে কারো প্রতি অতিরিক্ত মমতা রেখো না, মমতা যদি রাখতে হয় অনন্য মমতা ভগবানের প্রতি রাখো। তো সেখানে কি হলো, মাখনটা জ্বালাতে হবে, অর্থাৎ ত্যাগ বৈরাগ্যের দ্বারা এই সংসারের অতিরিক্ত মমতাকে কাটিয়ে কাটাতে হবে। কারণ একটু তাপ দিলেই মাখনের স্নেহ পদার্থটা চলে গিয়ে সেখানে ঘিতটা থাকবে। এখন এই জন্য লক্ষ্য করুন, কৈকেয়ী কিন্তু এই অতিরিক্ত পেটের ছেলে ভরত, রামকে তো আমি পেটে ধরিনি, এই যে মমতা এলো, তাতে স্বামী হারা হলো, বিধবা হলো, অযোধ্যাতে আগুন লাগিয়ে দিল। মমতায় কি করে? আচ্ছা, এর অপূর্ব দৃষ্টান্ত শুনুন গান্ধারীর জীবনে, আপনাদের ভালো লাগবে। এবং একাদশীর দিনে এই কথা আমাদের জীবনে চলার পথে খুব মানে একটা দৃষ্টান্ত এগুলি, এটি আমাদের জীবনে একটি দর্শন, আমাদের আলো পথ। গান্ধারী গান্ধার রাজকন্যা, আজকের যেটা আফগানিস্তান সেটা একসময় গান্ধার প্রদেশ ছিল। এই গান্ধারী যেমন সতী, তেমন তার বিদ্যা, তেমন তার দূরদৃষ্টি সম্পন্ন ছিলেন। এত সতী ছিলেন যে গান্ধারী স্বামী চোখে দেখে না, এই জন্য চোখে পটি বাঁধলেন। বলুন তো, স্বামী দেখে না বিধায় আমিও নয়নে দেখব না। এবং গান্ধারী পরম সতী, স্বামী চোখে দেখে না বলে নিজেও চোখে পর্দা দিলেন। এবং আপনারা লক্ষ্য করবেন, দুর্যোধন অন্যায় কর্ম করতে গিয়ে অনেকবার কিন্তু গান্ধারী তাকে নিষেধ করেছেন। ধৃতরাষ্ট্র নিষেধ না করলেও গান্ধারী, এবং যুদ্ধের আগে যখন প্রণাম করতে গেল, গান্ধারীর মুখে সেই বিখ্যাত শব্দ উচ্চারণ হয়েছিল, যথা ধর্ম। তার মানে গান্ধারী দুর্যোধনকেই বলছেন যথা ধর্ম তথাই জয়। আচ্ছা, এ পর্যন্ত ভালো ছিল, কিন্তু খুব লক্ষ্য করুন, যখন নিরানব্বইটা সন্তান মারা গেল, কেবল বাকি আছে দুর্যোধন, তখন হঠাৎ দুর্যোধনের প্রতি মমতা এলো যে ভীমই তো আমার সমস্ত প্রায় সন্তানগুলোকে বধ করেছে, তা ভীমকে মারতে গেলে দুর্যোধনকে আরো বলশালী করতে হবে, অমর করতে হবে। ওই যে একটা পুত্র বেঁচে আছে, আর দুর্যোধনের প্রতি অধিক মমতা তখন এসে গেল। এই মমতাটা দেখাতে গিয়েই দুর্যোধন নষ্ট হয়ে গেছে। আর যদি ধৃতরাষ্ট্র আর যদি গান্ধারী অতিরিক্ত দুর্যোধনকে মাথায় না তুলতো, মমতায় মাথায় না তুলতো, বিদুর বলেছিল আজকে দুর্যোধনের এই অবস্থা হতো না। একটা জিনিস জেনে নেন, সন্তানাদিকে জীবনে কখনো খুব বেশি মমতায় বাধ্য নেই। সেখানে তার যতটুকু মমতা প্রয়োজন, যতটুকু শাসন প্রয়োজন, এটা না করলে সন্তানরাও তাদের বুদ্ধি বিপদগ্রস্ত হয়ে যায়। মমতা যেখানে গাঢ়, বুদ্ধি সেখানে সর্বনাশ হবেই। তার প্রমাণ দেখুন, হঠাৎ গান্ধারীর চিত্তে মমতা লেগে গেল। তোমার ছেলেরা এত অন্যায় করলো, দ্রৌপদীর বস্ত্রহরণ, পাণ্ডবদের বিষ খাওয়ানো, এরপরেও ওই একটা ছেলে বেঁচে আছে, ভীমকেও দিয়ে মারবে। কি বলেছিল গান্ধারী? দুর্যোধনকে পাঠিয়ে দাও, আমি চোখের পর্দা আজ উন্মুক্ত করব। সবার জানা, কিন্তু এখানে অনেক মার্মিক একটা তত্ত্ব বা দর্শন লুকিয়ে আছে। বলেন, আমি ওর দিকে দৃষ্টি দিলে ওর সমস্ত অঙ্গ অমর হবে, কারো হাতেও বদ্ধ হবে না। তার মানে কুরুক্ষেত্রে যুদ্ধে দুর্যোধনই জয়ী হবে। তো কোনো ভীষ্ম বেশে আছে সেনাপতি, আর দুর্যোধনও আছে। আচ্ছা, মার কথা এতদিন শুনলো না, আজ উলঙ্গ হয়ে ছুটছে কেন? মার কথা এতদিন শুনলো না, আজকে ছুটছে কেন জানেন? মানুষ যেখানে নিজের স্বার্থ পায়, নিজের স্বার্থ জড়িত যে মা আমাকে দৃষ্টি দিলে আমি অমরত্ব পাবো, আমাকে বধ করতে পারবে না, স্বার্থের জন্যই আজ ছুটছে। এবং দেখুন, যেখানে স্বার্থ আর মমতা আসে, সেখানে বুদ্ধি কিভাবে বিধ্বস্ত হয়। আর আজ দুর্যোধন বিবস্ত্র হয়ে উলঙ্গ হয়ে ছুটছে। আচ্ছা, এইটা জানতে পারলেন ভগবান কৃষ্ণ। কেন ভগবানকে ভালোবাসতে হয়, কেন তার চরণে সমর্পণ করতে হয়। ভগবান বুঝতে পারলেন, আর যদি দুর্যোধনের দিকে গান্ধারী দৃষ্টি দেয়, তাহলে দুর্যোধনকে বধ করা যাবে না, কুরুক্ষেত্রে পাণ্ডবদের বিজয় গৌরব গাথা হবে না। কৃষ্ণ যেই সামনে গিয়ে দাঁড়াইছে, দুর্যোধন দুর্যোধন কি করবে? বিবস্ত্র, লজ্জায় লজ্জা ঢাকার জন্য বসে পড়েছে। অদ্ভুত কথা বললেন পরম পুরুষ শ্রীকৃষ্ণ, তুমি অন্যের বস্ত্র হরণ করতে পারো, আজ তোমার বস্ত্র কে হরণ করলো দুর্যোধন? তুমিই তো দ্রৌপদীর বস্ত্র হরণ করেছিলে, অন্যের বস্ত্র হরণ করো তুমি, আজ তোমার বস্ত্র কে হরণ করলো? তো সঙ্গে সঙ্গে উনি কি বলবেন? বলছেন আমি মায়ের কাছে যাচ্ছি। বলে আমি জানি যে আজ মা তোমার দিকে তাকালে, কিন্তু তোমার তো একটা বোধ থাকা উচিত। হ্যাঁ, মায়ের সামনে তোমার মতো পুত্র উলঙ্গ হয়ে যাবে? তখনই তো আপনারা জানেন ভগবান সে কাপড় হোক, কলার পাতা হোক, কিছু দিয়ে তার উরুটাকে, লজ্জাটাকে ঢাকলেন। আচ্ছা, একটা প্রশ্ন আসে না এখানে, গান্ধারীর মতো মহাসতী, সে যদি দৃষ্টি দেয় তাহলে ওর অঙ্গটা অমর হবে, তাই তো? তা তোমার দৃষ্টির এমন শক্তি নেই যে ওইটুকু কাপড় ভেদ করে উরুটাও অমর করতে পারেনি। তোমার যদি এতই দৃষ্টিশক্তি থাকবে, আর ছিল গান্ধারীর মহাসতী, তা কৃষ্ণ যে কাপড়টা দুর্যোধনের উরুকে ঢাকলেন, তো ওই কাপড় ভেদ করে তোমার দৃষ্টিশক্তি ওখানে যায়নি। কি অদ্ভুত টীকাকারণ বলেছেন, ভগবান যদি কাউকে রক্ষা করবার জন্য কাপড় দেয় তো সে কাপড় ভেদ করবে এমন গান্ধারী কোটি গান্ধারীরও ক্ষমতা নেই। ভগবান রক্ষা করবার জন্যই তো, ভগবান রক্ষা করবার জন্যই তো বস্ত্র দিয়েছে। তা ভগবান যদি সুরক্ষা দেয় তাহলে গান্ধারীর মতো কোটি সতীর দৃষ্টিও সেখানে পৌঁছাতে পারে না। একবার ভেবে দেখুন, আজকে ওই দৃষ্টিটাই ওইখানে পড়েনি, তার জন্য পতন হলো গান্ধারী। অতিরিক্ত মমতায় তোমারও পতন হলো, দুর্যোধনেরও পতন হয়ে গেল। আমার বলবার অভিপ্রায় এই যে অতিরিক্ত কোনো মমতা যখন আসবে তখন আমাদের বুদ্ধির ভিতরে মলিনতা আসবে, আর বুদ্ধি মলিনতা এলেই কিন্তু মানুষ ওই যে শেষ সিঁড়িতে জলের কায়া জমে থাকলে যতই যোগে স্নান করতে যান হাত পা ভাঙবে, দশরথের তো প্রাণ ভেঙে গেল। এই জন্য গোবিন্দ বলছেন, ধ্যায়তে বিষয়ং পুংসা সঙ্গাত সংজায়ত কামাত কামাত ক্রোধ বিজায়তে ক্রোধ ভবতি সম্মোহ সম্মোহ স্মৃতি ভ্রমসাৎ স্মৃতি ভ্রমসাৎ বুদ্ধিনাশাৎ আর বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। বুদ্ধিনাশ হলেই পতন হবে, আর বুদ্ধিনাশের প্রথম কারণ হলো অতিরিক্ত কারো প্রতি ধ্যান দেওয়া, অতিরিক্ত কোনো বিষয়ের চিন্তা করা। কারণ যে বিষয়ের চিন্তা করবেন তাতে মমতা আসবে। আপনি ভাবতে পারেন, মলবৎ মলমূত্র ত্যাগ করে মানুষ যেমন আর ফিরে তাকায় না, সেই মলবৎ রাজ্য ছেড়েছিলেন, স্ত্রী পুত্র ছেড়েছিলেন ভরত, গণ্ডকী নদীর তীরে যিনি তপস্যা করছিলেন, সেই ভরত একটা হরিণ শিশুর প্রতি মায়ার কারণে তাকে হরিণ হয়ে জন্মাতে হলো। আমরা মাঝে একটি কথা প্রবচনে বলেছিলাম যে গ্রাম কাকে বলে, শহর কাকে বলে। তো বলছে গ্রামে যেখানে গাভী মাকে বেঁধে রেখে উপযুক্ত লালন পালন করা হয় আর কুকুরগুলো ছাড়া থাকে, রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, এর নাম গ্রাম। আর শহর হলো তাই যেখানে কুকুরগুলো সোনার শিকলে, সুন্দর শিকলে গাড়ির মধ্যে বাড়ির মধ্যে থাকে আর গরুগুলো রাস্তা রাস্তায় রোডে ঘুরে বেড়ায়। তো কুকুরের প্রতি অতিরিক্ত মমতা যদি ভরতের মতো হয়ে যায়, এজন্য সংসারে ভরতের মতো ঋষি হরিণের প্রতি মোহতে তার মায়া এসে গেল, বুদ্ধি কি হয়ে গেল, ওই হরিণ কোথায় গেল, হরিণ কোথায় গেল, এই বলতে বলতে মুখ থুবড়ে পড়ে মরে গেল। এই জন্য আসক্তিটা ভগবানের প্রতি থাকুক। অনন্য মমতা বিষ্ণু মমতা প্রেম সঙ্গতা, আসক্তি আমার উপরে দাও। সংসারে কারো প্রতি অতিরিক্ত আসক্তি দিতে গেলেই তোমার বুদ্ধি মলিন হবে, আর বুদ্ধি মলিন হলেই তোমার বিবেক কাজ করবে না, তখনই তোমার পতন হবে। আজ একাদশীর দিনে, হরিবাসর দিনে আমরা এইটা যেন মনে রাখি যে আসক্তি যদি, মমতা যদি দিতে হয় তবে ভগবানের প্রতি দিতে হবে। আর এই যে মন্দিরে এলে, সাধুসঙ্গ করলে, হরিকথা শুনলে ধীরে ধীরে এগুলো ধ্যান হবে, চিন্তা হবে, এর প্রতি মমতা এসে। যখন মানুষ যে কাজ অভ্যাস করে, এই যে যারা কোনো মন্দিরে দুই চার দিন আসতে আসতে একটা পিলারের গায়ে হেলান দিয়ে বসে, হয়তো পনেরো দিন ভাগবত হবে, পনেরো দিন হরিকথা হবে, তো সেই চার পাঁচ দিন পিলারের গায়ে এসে বসে। একদিন এসে দেখে যে তার আগেই ওখানে একজন বসে গেছে, তখন সে উসখুস করে দেখবেন, এবং বলেও বসে জায়গাটা আমার, তুমি সরে বসো। কারণ ওই জায়গাটা বসতে বসতেই তার ভাব এসে গেছে এই জায়গাটাই তো আমার বসার জায়গা। তো একটা জায়গায় বসলে যদি মমতা এসে যায় এই জায়গাটা আমার, তো বারবার ভগবানের কাছে এলে, বারবার ভগবানের কথা শুনলে ভগবানের প্রতিও একটা মমতা আসবে। তাই সংসারের প্রতি মমতা, গাঢ় আসক্তি না রেখে আসুন ভগবানের প্রতি আমরা মমতা দেই।